আমাদের বাংলাদেশে ইসরায়েলের পণ্য নিয়ে খুব মিছিল মিটিং, খুব তোলকালাম চলতেছে। আমি আমার সাধারণ জ্ঞান দিয়ে বলবো, এই মুহূর্তে এই ইসরায়েলের পণ্য নষ্ট করতেছেন, ক্ষতি করতেছেন, সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো হবে ইসরায়েলের এই কোম্পানিকে বাংলাদেশ থেকে আউট করে দিন, ব্যান্ড করে দিন। বাংলাদেশে কোনো ইসরায়েলের সংস্থা ব্যবসা করতে পারবে না। এই সিদ্ধান্তের উপরে সমস্ত মুসলিম একতাবদ্ধ হয়ে আপনারা স্লোগান তুলুন। হ্যাঁ, বলতে পারেন আমার রাষ্ট্রের ব্যবসা হচ্ছে, আমি বলবো না, আপনি একজন মুসলিম, মুসলমানের সর্বপ্রথম তাওয়াক্কুল করতে হবে আল্লাহ পাকের উপর। ওমাই ইয়াতাওয়াক্কালতু ফাহুয়া হাসবুহু, যেই ব্যক্তি আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করবেন, আল্লাহ পাক তার জন্য যথেষ্ট। আল্লাহ পাকের উপরে অগাধ বিশ্বাস এবং ইয়াকিন রাখবেন যে আল্লাহই খাওয়ায়, আল্লাহই পরান, আল্লাহই সব কিছু করার মালিক।